আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের গণিত ক্লাসে স্বাগতম। আজকের গণিত ক্লাসে আমরা তোমাদের অনুশীলনী এক দশমিক দুইয়ের অঙ্কের প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে বেসিক্যালি আমরা তোমাদের শুরু করছি একদম এক নম্বর থেকে, এমসিকিউ থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ একশো উনানব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত। সো এখানে ব্যাখ্যা দেওয়া আছে, অ্যান্সার হবে হচ্ছে তোমার খ। তোমরা ব্যাখ্যা অনুযায়ী করে নিবা এবং তোমরা ক্রস ম্যাচিং করে দেখবা যে ব্যাখ্যা অনুযায়ী মিলে কিনা, ঠিক আছে? সো তোমাদের পরবর্তী যে অঙ্কটা সেটা হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ বলছে কি যে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল নির্ণয় করো, যেটা আমরা উদাহরণে করেছি, এবং এটার অ্যান্সার হবে এক দশমিক শূন্য পাঁচ, ঠিক আছে, খ। তিনের অ্যান্সার হবে একটি মূলদ সংখ্যা হলো, দেখো এখানে মূলদ সংখ্যা কোনটি, এখানে এক দুই তিন, তিনোটাই মূলদ সংখ্যা, তিনোটাই মূলদ সংখ্যা, ঠিক আছে। শূন্য সকল স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। নিচে সংখ্যাটা মানে মূলদ সংখ্যা কাকে বলে সেটা সংজ্ঞা দেওয়া আছে। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর মানে বর্গের অন্তর উনিশ মানে কি? তো উনিশ যেহেতু দেখো একটি সংখ্যা যদি দশ হয় অপর সংখ্যাটি নয় হবে, কারণ উনিশ উনিশ হইলে একটা দশ, আমরা দশ বিয়োগ করি তাহলে আরেকটা সংখ্যা হচ্ছে নয়। আচ্ছা, এর বলছে সংখ্যা দুইটির বর্গের যোগফল কত? দেখো সংখ্যা দুইটির বর্গের যোগফল হচ্ছে একশো একাশি। কারণ কি, তুমি দুইটা সংখ্যা পাইছো, একটা হচ্ছে দশ, দশের উপর স্কোয়ার দিবা, আরেকটা হচ্ছে নয় পাইছো, নয়ের উপর স্কোয়ার দিবা। তো এই দুইটা বিয়োগফল অর্থাৎ একশো থেকে তুমি বাদ দিবা হচ্ছে একাশি, তাইলে সরি যোগফল বলছে, তাহলে যোগ দিবা, তাহলে যোগ দিলে একশো আর একাশি যোগ করলে একশো একাশি। ছয় নম্বরে অ্যান্সার হবে শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি? শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি বলো তো? শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য শূন্য এক এর বর্গমূল কোনটি? শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য এক। এরপরে সাত নম্বরে বলছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্কটি কত হবে? সো এটার অ্যান্সার হবে হচ্ছে খ, তোমার চার হবে। কত হবে? চার। এরপরে খেয়াল করো বলছে এখানে দেখতেই পাচ্ছ যে তিন সাত পাঁচ সাত তিনকে কত দ্বারা গুণ করলে, দেখো এখানে জোড়া করো, তিন আর তিন জোড়া করতে পারবা, খালি পাঁচ বাকি থাকে, তাহলে পাঁচ দ্বারা, কত দ্বারা? পাঁচ। তাইলে তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে খ। কত অ্যান্সার হবে? খ। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার নয় নাম্বার দেখো নিচের কোনটি অমূলদ সংখ্যা? রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা আমরা সবাই জানি। রুট টু একটি কি সংখ্যা? অমূলদ সংখ্যা। ফাইন। এখন আমরা চলে যাব আমাদের দশ নাম্বার অঙ্কে। খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে দশ নাম্বার অঙ্কটা। আমরা এখান থেকে দশ নাম্বার অঙ্কটা বোঝার চেষ্টা করব। সো দশ নাম্বার অঙ্কে কি বলছে আমরা দেখি। একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। So very important question for your half yearly examination and also your city exam, because এইটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ সৃজনশীল যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে। বলছে চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে। দেখো এই যে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনছে, প্রত্যেকটার দাম কত?
বারো টাকা।
বারো টাকা। তাহলে চারা গাছগুলো কিনতে কত টাকা খরচ হয়েছে? এই যে পাঁচশো একটা চারা গাছের দাম হচ্ছে বারো টাকা, সুতরাং পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের দাম আমরা গুণ করব। কি করব? তো দেখো এটা খুব সহজ জিনিস, ক্লাস ওয়ান টু এর অঙ্কের মতো, টু থ্রি এর অঙ্কের মতো।
গুণ করব।
বলছে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি গাছ অবশিষ্ট থাকবে? সো এটা অবশ্যই তোমাকে বর্গমূল বের করতে হবে। কি বের করতে হবে?
বর্গমূল।
বর্গমূল বের করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটাই কিন্তু অ্যান্সার। তো আমরা বর্গমূলটা কীভাবে বের করব? আমাদের আছে পাঁচশো পঁচানব্বই, তাহলে জোড়া করা যায় একটা, আর এই সাইডে আমাদের পাঁচ আছে। তো পাঁচের নিচে বর্গ সংখ্যা কত? পাঁচের নিচে বর্গ সংখ্যা হচ্ছে চার, তাহলে আমরা চার লিখলাম। চার মানে হচ্ছে কি দুই স্কোয়ার, তাহলে আমাদের বর্গমূল কত? দুই, সেই দুই আমরা এখানে লিখলাম। আশা করি বুঝাইতে পারছি নাকি? বুঝতে তো পারছো? আমাদের তো প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদের এটা দেখতে হবে। তো এই যে এটা দেখবো, এখানে আমাদের বর্গ সংখ্যা পাঁচের নিচে বর্গ সংখ্যা কত?
চার।
চার। পাঁচের নিচে বর্গ সংখ্যা কত?
চার।
বুঝে বলতে হবে। বর্গ সংখ্যা কীভাবে নির্ণয় করে সেটা তোমরা সবাই জানো। এক স্কোয়ার সমান সমান এক, দুই স্কোয়ার সমান সমান কি চার, তিন স্কোয়ার সমান সমান কি নয়। এগুলো হচ্ছে এই যে এই পাশে যেগুলো, এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। তো আমি বলছি পাঁচের নিচে বর্গ সংখ্যা কত আমার? চার। কত? চার। সেই চার আমরা এখানে বসাবো। এখন দেখো এই চার হওয়ার জন্য বর্গমূলটা আমরা কোথায় লিখবো? এই যে এই জায়গায় লিখবো বর্গমূলটা দুই। তারপর আমরা কি করব? বর্গমূল লেখার পরে আমরা যে কাজটা করব, আমরা তো বর্গমূল লিখছি তাই না? এখন আমরা বিয়োগ করবো, এখানে থাকে এক, কি থাকে? এক। তাহলে এখানে আমাদের এক থাকে আর আমরা পঁচানব্বই নামাবো। জোড়া করে নামাইতে হবে। কি করে নামাইতে হবে? জোড়া।
জোড়া করে।
তাহলে আমাদের পঁচানব্বই নামাই এই পাশে আমরা দাগ দিব। দাগ দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, দাগ দেওয়ার পর এই যে আমরা দুই করছি, এই দুই আমরা এখানে বর্গমূল লিখছিলাম, সেটা ডবল কত? চার। সেটা ডবল কত? চার। তাহলে আমরা যে দুই করছি সেটা ডবল হচ্ছে চার। তাহলে আমরা এই চারটা এখানে লিখছি। লেখার পরে এই চারের পাশে এমন একটা সংখ্যা দিতে হবে, চারের পাশে যদি আমি এক দিই আবার এক দিয়ে গুণ করতে হবে, তাহলে একচল্লিশ হইতেছে। তাহলে এক দিয়ে একশো পঁচানব্বইয়ের ভিতরে যাচ্ছে না। আমরা চারের পাশে দুই দিয়ে দেখব, দুই দিয়ে গুণ করব। চারের পাশে আমরা তিন দিব, তিন দিয়ে গুণ করব। চারের পাশে আমরা চার দিব, চার দিয়ে গুণ করব। এরকম গুণ করে দেখব কোনটা আমাদের একশো পঁচানব্বই অথবা একশো পঁচানব্বইয়ের কাছাকাছি বা ছোট হয়। তো আমরা চারের পাশে যদি চার দেই এবং চার দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি একশো ছিয়াত্তর। কত পাচ্ছি?
একশো ছিয়াত্তর।
একশো ছিয়াত্তর, যা একশো পঁচানব্বই থেকে ছোট। তো একশো ছিয়াত্তর আমরা লিখে ফেললাম। তো একশো ছিয়াত্তর লেখার পরে এই যে এখানে যে আমরা চার দিয়েছি, এই চারটা অবশ্যই এখানে দিয়ে দিতে হবে। তাহলে আমাদের এখন কত হইলো? বিয়োগ করলে উনিশ। তার মানে আমাদের বর্গমূল হচ্ছে না। বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পরও উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে?
উনিশ।
এখন বলছে খরচের টাকার সংখ্যা এবং চারা গাছের সংখ্যা, খরচের টাকার সংখ্যা ও চার, এই দরজাটা লাগিয়ে দাও। খরচের টাকার সংখ্যা, দেখো কি বলছে, খরচের টাকার সংখ্যা এবং চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? প্রশ্নটা বুঝো। খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখন একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা যে কাজটা করব, আমরা ফার্স্টে লিখব ফার্স্টে লিখব ক হতে পাই খরচের টাকা পাইছি সাত হাজার একশো চল্লিশ টাকা, আর চারা গাছের সংখ্যা কত? পাঁচশো পঁচানব্বইটি।
পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই।
কত বলো? খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল, কি ফল?
বিয়োগ।
বিয়োগফল। কিভাবে বিয়োগ করব? বিয়োগ তো তোমরা সবাই জানো, বিয়োগফল যেটা বের হইছে, বিয়োগফল যেটা বের হইছে, আমাকে কেন বিয়োগফল করতে হবে? কারণ আমাকে এখানে বলেই দিছে যে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল, তাই আমি বিয়োগফল করছি। কথা বুঝতে পারছো?
জি ভাই।
খরচের টাকার সংখ্যা থেকে চারা গাছের সংখ্যা কি বিয়োগ করতে বলছে, তাই আমি বিয়োগফল করছি। ক্লিয়ার? না ক্লিয়ার না? তো বিয়োগ করে তার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, মানে এই যে বিয়োগফলটা আছে, যোগের নিয়মটা শিখেছিলাম না উদাহরণে? যোগের নিয়মটা শিখেছিলাম, বুঝতে পারছো?
জি ভাই।
যোগের নিয়মটা শিখেছিলাম, উদাহরণ কততে শিখেছিলাম যোগের নিয়ম?
জি ভাই।
যোগের নিয়ম তো আমরা ইয়েতেই শিখছি, উদাহরণেই শিখছি, এর আগের উদাহরণগুলোতে আমরা শিখছি। তো যোগের নিয়মটা কি? যোগের নিয়মটা হচ্ছে আমরা যে সংখ্যাটা পাইছি সেই সংখ্যাটার বর্গমূল করব। সেই সংখ্যাটার বর্গমূল আমরা করব। আমাদের পঁয়ষট্টি, পঁয়ষট্টির নিচের বর্গ সংখ্যা হচ্ছে চৌষট্টি, চৌষট্টি এর বর্গমূল হচ্ছে আট, আটের ডবল ষোলো লিখব। এবং এখানে আমাদের কত হইতেছে? এখানে আমাদের দেখো পঁয়তাল্লিশ নামাই, বিয়োগ করলে এক, আর পঁয়তাল্লিশ নামাই, নামানোর পরে আমরা এই ষোলোর পাশে যদি একও দেই বড় হয়ে যায়, তাহলে আমরা ষোলোর পাশে শূন্য দিব। কত দিব?
শূন্য।
তাহলে ষোলোর পাশে আমরা শূন্য দিব। এই যে এখানেও শূন্য দিচ্ছি, এখানেও শূন্য আসছে আশি, আর তাহলে এটা শূন্যবার গেছে, কতবার গেছে? তাহলে একশো পঁয়তাল্লিশ আমাদের বিয়োগফল।
শূন্য
একশো পঁয়তাল্লিশ কি?
বিয়োগফল।
দেখো, তো যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো পঁয়তাল্লিশ আছে, কাজে এটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে কি করতে হবে? দেখো পঁয়ষট্টি হাজার পঁয়তাল্লিশের সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ হবে। যোগের নিয়মটা কি? আমার যেই ইয়াটা বের হয়েছে, অ্যান্সারটা বের হয়েছে, ঠিক আছে, আমার যেই বর্গমূল করার জন্য অ্যান্সারটা বের হয়েছে সেইটার সাথে আমি এক যোগ করবো, মনে আছে? সেটার সাথে আমি কি করব?
এক যোগ করব।
এক যোগ করব।
এক যোগ করে ওইটাকে আমি বর্গ করব, মনে আছে নিয়মটা যোগের? তাহলে অর্থাৎ আমি এই যে এই জায়গায় যে আশি পাইছি সেটার সাথে আমি কি যোগ করব?
জি ভাই।
এক। তাহলে কত হইলো? একাশি। একাশির সাথে আমি আবার একাশি গুণ করব, অর্থাৎ বর্গ করবো, একাশি স্কোয়ার করব। মনে আছে যোগের নিয়মটা? মনে আছে? আমি কিন্তু ধরে ধরে করাইছি খাতায়, বুঝতে পারছো যোগের নিয়মটা নাকি বুঝো নাই?
জি ভাই। জি ভাই। বুঝছি।
ক্লিয়ার?
জি।
ক্লিয়ার? প্রথমে কি করবা? প্রথমে হচ্ছে তুমি যে বর্গ সংখ্যাটার কি করতে হবে, বর্গ সংখ্যাটা তোমার চেক করতে হবে, সেই মানে বর্গমূল নির্ণয় করতে হবে, সেই সংখ্যাটা তুমি বর্গমূল নির্ণয় করে দেখবা, অবশিষ্ট থাকলে, অবশিষ্ট যদি থেকে যায় সেই অবশিষ্টটা রাখবা, তার মানে এটা বর্গ সংখ্যা নয়। তার মানে এখানে আমার কি করতে হবে, এই যে আশি আছে যেটা বেরিয়েছে সেটার সাথে এক যোগ করতে হবে, সেটার সাথে কি করতে হবে? এক যোগ করতে হবে।
এক যোগ করতে হবে।
দেখো কি করতে হবে, এক
এক যোগ করতে
এক যোগ করতে হবে।
যোগ করে আবার একাশি ইন্টু একাশি করতে হবে, অর্থাৎ একাশি ইন্টু একাশি করার পর যেটা বের হয়েছে করার পর যেটা বেরিয়েছে সেটা থেকে এই যে আমার যে প্রদত্ত সংখ্যাটা বিয়োগ করতে হবে, যেই সংখ্যাটা আমার কাজ করতে হবে সেটা বিয়োগ করতে হবে। করলে যে ষোলো থাকবে সেই ষোলো যোগ করলেই বিয়োগফলের সাথে সেই মানে ওই ষোলো যোগ করলেই পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। এটা হচ্ছে যোগের নিয়ম। এর এর আগে আমরা গুণের নিয়ম শিখেছি, ভাগের নিয়ম শিখেছি, যোগের নিয়ম শিখেছি, বিয়োগের নিয়ম শিখেছি, শিখে নি সেই যোগের নিয়মটা এটা। তো এটা খুবই ইম্পর্টেন্ট, বারবার বলতেছি এই অঙ্কটা খুবই সুন্দর এবং একটা আদর্শ অঙ্ক সৃজনশীলে আসার মতো। সো এই পর্যন্ত থাকলো, তোমরা এই পর্যন্ত সুন্দর করে তুলো, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমরা পরের অঙ্কগুলা পাবা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।